হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে বেশ অনেকটাই ভালো আছি। তো আজকে আমার এই ভিডিওটা করার কারণ হলো, আমি ইউটিউবে একটা নতুন চ্যানেল খুলেছি যার নাম Susmita jana। তোমরা সেখানে যাও, আমার ভিডিওগুলো দেখো, কোথায় ভুল হচ্ছে না হচ্ছে সেগুলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাও। আর আমি তো নতুন, ঠিকঠাক তোমাদের মতন হয়তো সাজিয়ে গুছিয়ে ভিডিও করতে পারছি না, তো তোমরা সেগুলো আমাকে কোথায় ভুল হচ্ছে না হচ্ছে জানিও। আর আমি সত্যি একজন অতি সামান্য বাড়ির একজন বউ, তাই ভিডিওটা আমাদের করা সমাজে ঠিকঠাকভাবে নেয় না, তবুও আমি আমার স্বামীর সাপোর্টে আজকে ভিডিও করছি। অনেকদিন থেকেই করার ইচ্ছে ছিল, তো করা হয়নি, তাই আজ করছি। তো আমার স্বামী যেভাবে আমার পাশে আছে, বন্ধুরা তোমরাও আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করে আরও এগিয়ে নিয়ে যাও। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।